জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে জাতীয়তাবাদী দল শার্শা উপজেলা শাখার উদ্যোগে এই আলোচনা সভার বিএনপির সভাপতি হাসান জহির উপস্থিত হয়েছেন। আজকে এই আলোচনা সভায় প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন সাবেক ছাত্রনেতা, যশোর জেলার সাবেক সাধারণ সম্পাদক, আজকে যশোর জেলার সভাপতি জনাব সাবেরুল হকের সাবু উপস্থিত আছেন। আপনাদের প্রিয় শার্শা উপজেলার সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটন, জয়েন্ট সেক্রেটারি মুস্তাফা কামাল মিন্টু, সাংগঠনিক সম্পাদক বাবু, সাংগঠনিক সালাউদ্দিন সহ অসংখ্য বিএনপির নেতা উপস্থিত। বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সভাপতি, সম্পাদক, সাধারণ সম্পাদকের নেতৃত্বে বিএনপি ছাত্র যুবদল স্বেচ্ছাসেবক দলের কর্মী ভাইরা উপস্থিত, সম্মানিত উপস্থিতি, আমার আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ দল জাতীয়তাবাদী দল যার সৃষ্টি করেছিলেন এখান থেকে 47 বছর আগে আমাদের ক্ষণজন্ম পুরুষ, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমান এবং তার পরিবার বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয় দল অঙ্গাঙ্গিভাবে জড়িত। জাতীয়তাবাদী দল তারেক রহমান এ সম্পর্কে বলতে গেলে প্রত্যেকটি বিষয়ে শহীদ জিয়াউর নাম আসবে। শহীদ জিয়াউর রহমান যদি জন্মগ্রহণ না করতেন এই দেশ স্বাধীন হতো কিনা সন্দেহ ছিল। প্রিয় ভাইরা, আপনারা জানেন একজন সামান্য অফিসার ছিলেন জিয়াউর রহমান, তখন কাউকে খুঁজে পাওয়া যায়নি। যুদ্ধের সংগ্রামের এজেন্ট বলে দাবি করেন, তখন ওনাদেরকে চট্টগ্রামে খুঁজে পাওয়া যায়নি। জিয়াউর রহমান সাহেব বাধ্য হয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন।
তিনি জীবন দিবেন এই প্রত্যয় নিয়ে এবং স্বাধীন করবেন দেশকে এই প্রত্যয় নিয়ে সমগ্র বাংলাদেশের মানুষকে সর্বশ্রেণী পেশা ছাত্র আছে তাই নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। যুদ্ধের পরে স্বাধীন হয়েছিল। স্বাধীনতা হয়েছিল যে কারণে, যে আশায় মানুষের যে বুক ভরা ভালোবাসা ছিল এই দেশের প্রতি, স্বাধীন বাংলাদেশে বাস করব, এখানে একটি ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থার মধ্যে বাস করব, সবাই দুবেলা খাবো দাবো, মোটা ভাত মোটা কাপড় পরবো। প্রিয় ভাইরা, শেখ সাহেবের সেই শাসনামল স্বাধীন হওয়ার পরে তার কোনো অবদান ছিল না। 32 নম্বরে পালিয়েছিলেন, পরে পাকিস্তানিদের হাতে সহজে গ্রেপ্তার হয়েছিলেন। শেখ সাহেব আসলেন, একবারও চিন্তা করলেন না, তার দল বল নিয়েই রাষ্ট্র শাসন করলেন। কি হলো? 31,000 রাজনৈতিক কর্মীকে রক্ষী বাহিনী দিয়ে হত্যা করেছিলেন। প্রিয় ভাইরা, এই দেশের মানুষ 74-এর দুর্ভিক্ষের সামনে পড়েছিলেন। প্রিয় ভাইরা, রক্ষী বাহিনীদের যারা তার বিরোধিতা করত তাকে উঠিয়ে নিয়ে যেত, গুম করে ফেলত। প্রিয় ভাইরা, শেখ সাহেবের শাসন আমলের বিরুদ্ধে যারা যে পত্রিকা লেখা হতো সেই পত্রিকা বন্ধ করে দিয়ে শুধুমাত্র বাকশাল গঠন করে দেশ শাসন করতে চেয়েছিলেন, অর্থাৎ একদিনের শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন। তার ফলশ্রুতিতে সমস্ত বাংলাদেশ বিক্ষুব্ধ হয়ে উঠছিল। দুঃখ জনক হল সত্য, ওই যে 15ই আগস্ট ওই ঘটনা না হলো ঘটনা ঘটতই, এমন একটি অবস্থা মানুষের মধ্যে বিরাজ করছিল, সেনা বাহিনীর মধ্যে বিরাজ করেছিল, তারই শেষ পরিণতি হয়েছিল শেখ মুজিবুর রহমানের সমস্ত ফ্যামিলিকে জান দিতে হয়েছিল। দুঃখজনক সত্য, বাংলাদেশের মানুষ খুশিতে ফেটে পড়েছিল। একটি মানুষ শেখ মুজিবুরের জন্য মিছিল বের করেনি, কেন হত্যা হলো তার জবাব কেউ দেয় নাই। স্বল্প স্বল্প বলছে। প্রিয় ভাইরা, আমি বক্তব্য সংক্ষিপ্ত করব। আমরা বক্তব্য শুনবো বিএনপি কেন সৃষ্টি হয়েছে, এর তাৎপর্য কি? শাহাবুল হক শাহাবু প্রধান অতিথি শুধু এইটুকু বলেছি যে রহমানের জন্ম হয়েছিল, বাংলাদেশ জাতীয়তাবাদীর জন্ম হয়েছিল বিধায় আজকে আমরা এখানে সভা করতে পারছি। আজকে এই দেশ থেকে আওয়ামী হানাদারদেরকে বিতাড়িত করতে পেরেছি। এই দলের সৃষ্টি হয়েছিল বিধায় ওই এরশাদের মতো স্বৈর শাসককে আমরা বিদায় করতে পেরেছি। আজকে আবার এই দলের নেতৃত্বে আমরা ভোটে যাব। যত ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আপনি ঐক্যবদ্ধ হন এবং সকল প্রকার অসতর্কতার ঊর্ধ্বে থাকুন, জিয়াউর রহমান হওয়ার চেষ্টা করেন না পারলেও, তাহলেই আগামীতে আমরা কামিয়াব হব, রাষ্ট্র গঠন করবো এবং আমরা জিয়াউর রহমান সাহেবের উত্তরসূরিদেরকে প্রধানমন্ত্রী বানাতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবার দীর্ঘায়ু কামনা করে।
প্রায় পার হয়ে এখানে আসতে হয়েছে। বিভিন্ন সংগ্রাম আন্দোলনের অভিজ্ঞতা অর্জন করতে হয়েছে। অসংখ্য নেতা কর্মীদেরকে জীবন দিতে হয়েছে। অনেক কর্মীদেরকে আমরা হারিয়েছি, আমাদের মাঝে নেই। তো প্রারম্ভিকই আমি যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকাকে উড্ডীন করে রেখেছিল, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে এই যে বৃক্ষ পর্যায় থেকে যারা আজ আমাদের মাঝে নেই, আমি সেই সমস্ত সম্মানিত নেতৃবৃন্দকে, বক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সমস্ত নেতৃবৃন্দ জাতীয়তাবাদী দলকে পুনর্গঠন করেছিলেন, তার মধ্যে আমাদের প্রিয় নেতা জনাব তরিকুল ইসলাম সহ যে সমস্ত নেতা ছিল যারা দায়িত্ব পালন করেছে এবং তারা আজকে আমাদের মাঝে নাই, তারাই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আজকে একটি মহিন্দুরে রূপান্তরিত করে। আমি আপনাদের কাছে বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন সৃষ্টি হয়েছিল? আপনারা জানেন বাংলাদেশে একটি স্বাধীনতা সংগ্রাম হয়েছে, একটি যুদ্ধ হয়েছে, একটি লড়াই হয়েছে। বাংলাদেশের মানুষ একটি সরকারের বিরুদ্ধে, একটি জান্তার বিরুদ্ধে, আপনারা জানেন যে তারা দীর্ঘদিন যাবৎ 9 মাস একটি যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছে। বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল যে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত হবে, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি আসবে, বাংলাদেশের মানুষের যে সামাজিক যে অবস্থা সেটার উন্নতি হবে, বিভিন্ন অত্যাচার নির্যাতন নিষ্পেষণ থেকে রক্ষা পাবে, পাকিস্তান হানাদার বাহিনী যে নিষ্পেষণ চালাতো সেটা থেকে একটি মুক্ত স্বাধীন বাংলাদেশের মানুষ নিঃশ্বাস নিতে পারবে। কিন্তু আমরা কি করলাম? স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আমরা দেখলাম একটি রাজনৈতিক দল বাংলাদেশের জনগণের কোনো মতামত বা ভোটের মধ্যে দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা। আমি সেদিনকার ইতিহাস পড়তে গিয়ে দেখলাম যে শেখ মুজিবুর রহমান সাহেব 10 তারিখে বাংলাদেশে পদার্পণ করেছিলেন লন্ডন থেকে, যখন পাকিস্তান থেকে কারাগার থেকে মুক্ত হয়ে লন্ডন হয়ে উনি বাংলাদেশে এসেছিলেন। 10 তারিখে এসে উনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। কার কাছে শপথ নিয়েছিল কোনো খবর পাওয়া যায় না।
উনি নিজেই প্রধানমন্ত্রী হয়েছে এবং পরে উনি আবু সাইদকে বিচারপতি হিসাবে শপথ করিয়েছে। তার মানে উনি নিজেই শপথ করেন নাই, উনি শপথ করান। এরকম ইতিহাস কিন্তু আমরা ভুল। আপনার দীর্ঘ মন একজন প্রগতিশীল মানুষ, একজন শিল্পী, একজন পরিচালক এবং একজন লেখক, তাকে সর্বপ্রথমে গুম করা হলো। বাংলাদেশে গুম হয়েছে। আপনারা জানেন আজকে যে বাংলাদেশে মব চলছে, সেখানে সেখানে মানুষ 20, 50, 100 জন মানুষ নিয়ে আক্রমণ করছে। এটা কিন্তু বাংলাদেশের প্রথম সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে পার্লামেন্টের মধ্যে কাজ শাহিন আহমেদ স্পিকার শাহেদ সাহেবকে শেখ মুজিবুর রহমান চেয়ার দিয়ে পিটিয়ে হত্যা করেছিল এবং সেই কারণেই আপনারা জানেন পার্লামেন্টের চেয়ার এখন ফিক্স, চেয়ার এখন ফিক্স করে দেওয়া হয়েছে যাতে উঠে না মারা যায়। ওইখান থেকে শুরু হয়েছে, জানতে ইতিহাস। এইভাবে একটি ব্যবস্থা করবে এমন একটি দৃশ্য বাংলাদেশ। আমরা শুনেছি কাপড়ের কাপড় চুরি হওয়ার দৃশ্য চলছে, রাজনৈতিকভাবে পরিবর্তনে আশা করেছে। তখন আমরা দেখলাম বাংলাদেশের 15ই আগস্টের ঘটনার মতো ঘটল। যে 15ই আগস্ট আমরা কখনোই সমর্থন করি না, সেই 15 আগস্টের ঘটনার সঙ্গে সম্পৃক্ত ছিল আওয়ামী লীগের নেতৃবৃন্দ। আপনারা জানেন শেখ মুজিবুর রহমান সাহেবের সময় যখন 73 সালের নির্বাচনে খন্দকার মোস্তাক সাহেব নির্বাচনে পরাস্ত হয়েছিল, তখন তার হেলিকপ্টারে করে ব্যালট বাক্স ঢাকায় বঙ্গভবনে এনে ভরে দিয়ে তাকে বিজয়ী করা হয়েছিল। এত গভীর যার সম্পর্ক। শেখ মুজিবের বাবার মৃত্যুর পরে শেখ মুজিব যখন না কেঁদেছে, তার থেকে মাটিতে গড়াগড়ি খেয়েছে মোস্তাক আহমেদ। সেই মোস্তাক আহমেদ রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছিল। জিয়াউর রহমান তখন সেনাবাহিনীতে দায়িত্ব পালন করছে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে সৃষ্টি করার জন্য তিনি লড়াই করেছে রণাঙ্গনে। বাংলাদেশের 54,000 বর্গ মাইলের বাইরে কোথাও গিয়ে তিনি অবস্থান করায় বাংলাদেশের জনগণের সঙ্গে থেকে, তাদের কাতারে থেকে তিনি লড়াই করে বাংলাদেশকে স্বাধীন করেছে, পতাকা দিয়েছে, সার্বভৌমত্ব দিয়েছে। তারপরে জিয়াউর রহমান আবার সেনাবাহিনীতে ফিরে গেছে। আমরা দেখছি সেনাবাহিনীর পাশাপাশি রক্ষী বাহিনীকে ক্ষমতা অর্পণ করা হয়েছিল এবং তাদেরকে সর্বশক্তিশালী করা হয়েছিল। সেই অবস্থার মধ্যে সেনাবাহিনীকে, বিধ্বস্ত সেনাবাহিনীকে জিয়াউর রহমান সংগঠিত করার প্রয়াস চালিয়েছিল, সেনাবাহিনীর শক্তি বৃদ্ধির প্রয়াস চালিয়েছিলেন। তৎকালীন সেনাবাহিনীকে যে বিপর্যয়ের মধ্যে ছিল সেখান থেকে রক্ষা করার দায়িত্ব পালন করেছে। আমরা দেখলাম যখন জাতি একটি পরিবর্তন প্রত্যাশা করছে, আমরা দেখলাম 15ই আগস্ট আসলো এবং আওয়ামী লীগের ক্যাবিনেটের লোকরাই সেই পার্লামেন্টে গেলেন, শপথ দিলেন শেখ মুজিব।
সভাপতি, সাবেক ছাত্রনেতা, দীর্ঘ আন্দোলন সংগ্রামের সাথে যিনি সংযুক্ত আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট সাগরুল, জনাব মফিকুল হাসান তৃপ্তি, সাবেক সভাপতি, বর্তমান উপদেষ্টা অ্যাডভোকেট জনাব আলাল খায়রুজ্জামান মধু, সাধারণ সম্পাদক জনাব নুরুজ্জামান লিটন, যুগ্ম সম্পাদক মোস্তফা কামাল মিন্টু, সাংগঠনিক সম্পাদক আশরাফুল বাবু সালাউদ্দিন, ছাত্র বিষয়ক সম্পাদক পরাগ, যুগ্ম।
আজকে আপনারা যে বক্তব্য রেখেছেন, এরপর আর কোনো বক্তব্য থাকে না। তবে শুধু আমি একটি কথা বলতে চাই, আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী, এই দল কে প্রতিষ্ঠিত করেছিল? এই দল প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের রাখাল রাজা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই দল কেন প্রতিষ্ঠিত করেছিলেন সেটি আমাদের সকলের জানা দরকার।
উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব হাসান জয়ী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আজকের প্রধান অতিথি যশোর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক ছাত্র নেতা জনাব সাবিউল্লাহ সাবু ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত শার্শাবাসী সকলকে জানাই শার্শা উপজেলা বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। বিএনপি কেন প্রতিষ্ঠিত হলো? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তো কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন আর্মি পার্সন, উনি আর্মির মেজর জেনারেল ছিলেন। উনি কেন বাংলাদেশে এই দল তৈরি করতে গেলেন কেন? এই ধরনের প্রস্তাব, এই ধরনের কথাবার্তা শেখ হাসিনার মুখে আপনারা অনেক শুনেছেন। শেখ হাসিনা বারবার বলেছে বিএনপির পিছনে রাস্তা দিয়ে চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা এমনি এমনি আসে নাই।
যে সন্তানরা বয়স আজ 25, 26, 28, 30 বছর, ভোট কি জিনিস সেও জানে না। এমনকি খুব লক্ষ্য করে শুনবেন, মায়ের চাইতে বেশি ভালোবাসতেন শেখ হাসিনাকে। নিজের ধর্ম, মুসলমানদের ইসলাম ধর্ম, হিন্দুরা তাদের ধর্মের চাইতে বেশি ভালোবাসতেন আওয়ামী লীগকে। তারাও ভোট কেন্দ্রে ভোট দিতে পারে নাই। তাদের লজ্জা হওয়া উচিত, তারা কোন দল করতেন। তারা যে দেখেছে ভোট সেন্টারে, হয় ভোট দিচ্ছে পুলিশ লীগ, নাই ভোট দিচ্ছে যুবলীগ, নাই ভোট দিচ্ছে ছাত্রলীগ। প্রিয় ভাইরা, আমাদের ভোটের প্রস্তুতি নিয়ে আগামীতে আবারও প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা উপজেলায় আমাদের ভোটের ক্যাম্পেইন করতে হবে।
আমাদের ভোটের বিনিময়ে ক্ষমতা আসতে হবে, এটাই আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ। সেই নির্দেশ মোতাবেক আপনারা আমরা সবাই ভোট কে কেন্দ্র করে ভোটের রাজনীতি করব, সহিংসতার রাজনীতি করব না। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি, যশোর জেলা বিএনপির সাবেক সকল সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, যশোর জেলা বিএনপির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু সহ মঞ্চে উপস্থিত শার্শা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত জিয়ার আদর্শের সৈনিক সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা, আমি বক্তব্য দিবেন নেতৃবৃন্দ, আমি শুধু একটি কথাই বলতে চাই। আজকে বিএনপির জন্ম হয়েছিল 47 বছর আগে, যখন এদেশের ক্রান্তিকাল ছিল, যখন জাতি সংকটময় মুহূর্ত ছিল, সে সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলটিকে জন্ম দিয়েছিলেন এবং বাংলাদেশের এই মানুষের দিক প্রদিক মানুষের পথ দেখিয়েছিলেন, মানুষের ক্ষুধা নিবারণ করেছিলেন, মানুষের শান্তির ব্যবস্থা করেছিলেন, মানুষের নিরাপত্তার ব্যবস্থা করেছিলেন এই দলের মাধ্যম দিয়ে। আজকে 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 সেই দিন আবার চলে এসেছে আমাদের দেশে। আজকে এই সংকটের মুহূর্তে আবারও এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রয়োজনীয়তা এসেছে। এজন্য আমরা ঐক্যবদ্ধভাবে ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচন যত তাল বা তামাশা হোক না কেন, ঘোষিত রোডম্যাপে সেই নির্বাচন জনগণকে সাথে নিয়ে আমরা আদায় করে নেব এবং সেই নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থী, আমাদের তরুণ প্রজন্মের অহংকার জনাব তারেক রহমানের প্রার্থী, আমাদের নেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিত ভাইয়ের প্রার্থী, মাতৃতুল্য নেত্রী নার্গিস ইসলামের প্রার্থী, যাকে মনোনয়ন দিবেন তাকে আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে সর্বোচ্চ ভোটে পাস করে সংসদে পাঠাবো। এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, প্রজন্ম থেকে প্রজন্মের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।